শ্রদ্ধার সঙ্গে হয়। কেননা অশ্রদ্ধা ধানা পুরুষা ধর্মস্য অস্য পরন্তপ অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী। ভগবান বলছেন, হে পরন্তপ, পরন্তপ শব্দের অর্থ হচ্ছে শত্রু দমনকারী। শত্রু দু ধরনের, বাহিরের শত্রু, ভেতরের শত্রু। বাহিরের শত্রুকে সহজেই চিহ্নিত করা যায়, কিন্তু আমাদের ভিতরে যে শত্রু আছে, এই ভিতরের শত্রুকে চিহ্নিত করতে গেলে তত্ত্ব জ্ঞান প্রয়োজন। কৃষ্ণচন্দ্র জমিদারকে তার গুরুদেব বলেছিলেন, মুর্শিদাবাদ জেলার জমিদার কৃষ্ণচন্দ্র যখন গুরুচরণে শরণাগত হয়ে কৃষ্ণচন্দ্র জমিদার দীক্ষা প্রাপ্তির আকাঙ্ক্ষা জানিয়েছিলেন, গুরুদেব তখন বলেছিলেন, কৃষ্ণচন্দ্র, তুমি তো স্বহস্তে জীবনে কাউকে ভিক্ষাও প্রদান করোনি, রাজকীয় পালঙ্কে শয়ন করেছ, ঐশ্বর্যের মাঝে দিনাতিপাত করেছ, কাজেই তুমি যে আমার শিষ্য রূপে গৃহীত হতে চাও, আমি তো সহজে কাউকে দীক্ষা প্রদান করি না বাবা। আমার নিকট থেকে দীক্ষা প্রাপ্ত হতে গেলে তোমাকে পরীক্ষা দিতে হবে। আর সেই পরীক্ষাটা কি? শত্রু মিত্র বিচার না করে সবার নিকট থেকেই তোমাকে মাধুকরী আনতে হবে। কৃষ্ণচন্দ্র জমিদার সবার গৃহেই মাধুকরী করতে গিয়েছিলেন, কিন্তু তার জন্মের শত্রু জগৎ শেঠের গৃহে যাননি। গুরুচরণে যখন শরণ নিলেন, অন্তর্যামী গুরুদেব বলেছিলেন, কৃষ্ণচন্দ্র, শিষ্য হওয়ার প্রথম যোগ্যতা গুরুচরণে সর্বস্ব সমর্পণ। তুমি তো আমার কাছে মিথ্যের আশ্রয় নিলে, কপটতার আশ্রয় নিলে, যে আমার নিকটে আত্মসমর্পণ করতেই পারলো না, সে কেমন করে আমার শিষ্য হবে? তুমি সত্যি করে বলো, সবার গৃহে কি তুমি মাধুকরী করতে গিয়েছিলে? কৃষ্ণচন্দ্র জমিদার বললেন, গুরুদেব, আমার চিরজন্মের শত্রু যার সঙ্গে আমার মামলা হয়েছিল রাজত্ব নিয়ে, আমি জগৎ শেঠের কুটিরে যাইনি। তখন গুরুদেব একটি কথা বলেছিলেন, যে কথাটি বোঝানোর জন্য এত দূর গেলাম। কৃষ্ণচন্দ্র, বাহিরের একজন শত্রুকে তুমি সমঝোতা করতে পারোনি, তুমি কি জানো তোমার অন্তর জগতে আরো ছয়টি শত্রু রয়েছে, যারা প্রতিনিয়ত তোমার সঙ্গে শত্রুতা করছে, তোমাকে আপন আপন দিকে টানছে। বাহিরের একজন শত্রুকে যে দমন করতে পারে না, সে অন্তর জগতের ছয় শত্রুকে কেমন করে দমন করবে কৃষ্ণচন্দ্র? এজন্য শত্রু দু ধরনের, বাহিরের শত্রু আর ভেতরের শত্রু। ছয় রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ছয়টি রিপু, ছয়টি শত্রু আমাদের। এই শত্রুকে যিনি দমন করতে সমর্থ তিনি হলেন পরন্তপ। এজন্য বলছেন, হে পরন্তপ, অশ্রদ্ধা ধানা পুরুষা ধর্মস্য অস্য পরন্তপ। হে পরন্তপ, ধর্ম প্রতিপালনে যাদের শ্রদ্ধা উদিত হয়নি, অশ্রদ্ধা ধানা পুরুষা, যে সকল ব্যক্তির ধর্ম প্রতিপালনে শ্রদ্ধা উদিত হয়নি, ধর্মস্য অস্য পরন্তপ। অর্জুনের বাইশটি নাম রয়েছে, বাইশটি নামের মাঝে অন্যতম নাম পরন্তপ। হে পরন্তপ, ধর্ম প্রতিপালনে যাদের শ্রদ্ধা উদিত হয়নি, অপ্রাপ্য মাম, তারা কোনোদিন আমায় প্রাপ্ত হবে না। অপ্রাপ্য মাম, মাম শব্দের অর্থ আমাকে, অপ্রাপ্য পাবে না, প্রাপ্ত হবে না, অপ্রাপ্য মাম, আমাকে পাবে না। আর আমাকে যদি কেউ না পায় তাদের গতি কোথায়? নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী। বারংবার তাকে আসতে হবে। কোথায়? নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী। এই সংসার মৃত্যু কূপে বারংবার তাদেরকে আসতে হবে। নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী, বারংবার আসবে। কোথায় আসবে? এই মৃত্যু সংসার কূপে বারংবার তাদেরকে আসতে হবে।
আসা যেমন সত্য, যাওয়াটাও সত্য। বারংবার আসতে হবে, বারংবার যেতে হবে। এই আসা এবং যাওয়ার প্রক্রিয়া ততদিন চলবে যতদিন না অনাদির আদি শ্রী গোবিন্দের চরণ প্রাপ্ত হতে পারবো আমরা। কারণ জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যে অর্থে নতম শুচিতুম অর্হসি। জগতে যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, মৃত্যু যার হয়েছে কর্মানুযায়ী তাকে আবার জন্ম নিতে হবে। তাই যে কার্য করা প্রয়োজন, অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমাকে কখনো শোক করা উচিত নয়। Lord Krishna said to Arjuna, Sankhya Yoga, chapter two, verse twenty-seven, Srimad Bhagavad Gita. One who has taken his birth is sure to die, and after that one is sure to take birth again. Therefore, in the unavoidable discharge of your duty, you should not lament. এই যে আসা, এই যে বারংবার যাওয়া, এই আসা যাওয়ার চক্রাকার থেকে কেউ নিষ্কৃতি হতে পারে না। প্রকৃতির বিধানকে ভাইলেট করতে পারে না কেউ। তাই ত্রিকালদর্শী মুক্ত মহামানব লোকনাথ ব্রহ্মচারী বাবা, তার নিকটে কতিপয় শিষ্যগণ অর্থাৎ অনুসারীগণ বাবাকে যখন অনুরোধ করছে, বাবা তুমি তো যুগ বলে তোমার সাধনার শক্তি দ্বারা আরো অনেক বছর আমাদের মাঝে থেকে যেতে পারো। গতকাল যেখানে শেষ করেছিলাম বাবার তিরোধানের লীলা, তুমি তো থেকে যেতে পারো আমাদের আমাদের সঙ্গে আরো কয়েক বছর, তাহলে তুমি কেন চলে যাচ্ছ? বাবা তখন বলছেন, প্রকৃতির এই যে বিধান, এই বিধানকে ভাইলেট করার শক্তি কারো নেই, কারো শক্তি নেই। জগতে যার আগমন হয়েছে তার গমন অবশ্যই হবে, জগতে প্রবেশ যার আছে তার প্রস্থান অবশ্যই হবে। তাই বাবা সকল ভক্তদেরকে ডাকলেন, কখন তিনি যাবেন সেই কথাটাও তাদেরকে জানিয়ে দিলেন। বাবা বললেন, আমি দেহত্যাগের সময় যদি আকাশ মেঘ মুক্ত হয়, আকাশে যদি মেঘ না থাকে, সূর্য উজ্জ্বল কিরণ যদি দান করে, তবে বুঝতে হবে সূর্য রশ্মিকে ভেদ করে ব্রহ্মলোক গিয়ে জ্যোতির্ময়ে আমি প্রবেশ করেছি। এই পৃথিবীতে আমার আর পুনরাবৃত্তি তখন হবে না। আমি উত্তরায়ণে দিনের বেলায় দেহ ত্যাগ করব। গতকাল আপনাদেরকে জানিয়েছি উত্তরায়ণ কি। উত্তরায়ণের দিবালোকে শুক্ল পক্ষে কেউ যদি দেহ রাখে তার পরম গতি কি প্রাপ্ত হয় আমরা জানিয়েছি। এবং একজন ব্রহ্মজ্ঞ ব্রহ্মবিদ ইহলোক যখন ত্যাগ করেন, তার আত্মা আটটি ধাপের মাধ্যমে বের হয় দেহ থেকে, সেই তত্ত্বটাও গতকাল আপনাদেরকে জানিয়েছি। অষ্টম ধাপে সেই জ্যোতি চন্দ্রমা থেকে বিদ্যুৎ লোকে গমন করে। বিদ্যুৎ লোকে এক দিব্য পুরুষ এসে সেই জ্যোতিকে ব্রহ্মলোকে নিয়ে যায়। আমরা গতকাল এই পর্যন্ত জেনেছিলাম। এটি হলো দেবপথ। কোন পুণ্যাত্মার এই দেবপথ গমনের নামকে বলে উৎক্রান্তি। উৎক্রান্তি বলে। ক্রান্তি মানে কি? গমনাগমন। যেমন সংক্রান্তি, সং মানে সাজা, ক্রান্তি মানে গমনাগমন। সাউন্ডটা একটু ক্লিয়ার করো, ঝামঝাম করছে। সংক্রান্তি, সং মানে সাজা, ক্রান্তি মানে গমনাগমন। নিতাই গো হরি বল, জয় জয় শ্রী রাধে। সংক্রান্তি, সং, সং মানে সাজা, ক্রান্তি, ক্রান্তি শব্দের অর্থ গমনা গমন। সূর্য এক রাশি থেকে আরেক রাশিতে গমনাগমন করে। তো রাশি কয়টি? বারোটি। এই যে প্রত্যেক মাসে একটি সংক্রান্তি আসে, সূর্য প্রতি মাসে এক রাশি থেকে আরেক রাশিতে গমন করে। সূর্যের সঙ্গে আমাদের মানব শরীরের একটা অভূতপূর্ব সম্বন্ধ রয়েছে।
সূর্য যদি না থাকতো এই প্রকৃতিতে বিপর্যয় হতো। সূর্য যদি না থাকতো উদ্ভিদ কুল বেঁচে থাকতে পারত না, প্রাণীকুল বেঁচে থাকতে পারত না, খাদ্য শস্য উৎপাদিত হতো না। সূর্যের কিরণ আমাদের মানব শরীরের জন্য যেমন প্রয়োজন, তেমনি সকল প্রাণীর ক্ষেত্রে, উদ্ভিদ কুলের ক্ষেত্রেও প্রয়োজন। উদ্ভিদ কুল তার পত্রে
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো উদ্ভিদকুল পাতায় সূর্যের কিরণের প্রভাবে ক্লোরোফিল নামক পদার্থের দ্বারা খাদ্য উৎপাদন। সূর্যই যদি না থাকতো তাহলে বংশ বিস্তার পর্যন্ত ব্যাহত হতো। সূর্যের আলো থেকে ভিটামিন ডি প্রাপ্ত হই আমরা।
অনেক প্রয়োজন। সূর্য থেকে সকল শক্তি আসে। এই সূর্যের একটি নাম হচ্ছে রবি। ওই রবির নামে হচ্ছে রবিবার। এই পৃথিবী যেদিন সৃজন হয়েছিল, সত্য যুগের প্রথম বার ছিল রবিবার, অক্ষয় তৃতীয়া তিথি রবিবার। বাস্তু যে শাস্ত্র আছে, বিশ্বকর্মা যে শাস্ত্রগুলো আমাদের উপহার দিয়েছেন, সেই বাস্তু শাস্ত্র অনুযায়ী গৃহ নির্মাণের সময় গৃহের পূর্ব দিকটি যদি খোলা থাকে, তাহলে সূর্যদেবের কৃপা সেই গৃহের প্রতি অব্যাহত থাকে। এই জন্য পূর্ব দিকটি কখনো বন্ধ করা উচিত নয়। আমরা সন্ধ্যানিক প্রার্থনা দিনের বেলা রবির কৃপা প্রাপ্তির জন্য পূর্বমুখী হয়ে করি, রাত্রিবেলা উত্তরমুখী হয়ে করি। এই যে দিকগুলো রয়েছে, দশটি দিক, প্রত্যেক দিকের একজন আলাদা আলাদা অধিদেবতা আছেন। দশটি দিকের আলাদা অধিদেবতা। পূর্ব দিকের অধিদেবতা হচ্ছেন রবি, সূর্যদেব পূর্ব দিকের অধিদেবতা। আজকাল অনেকেই ঘর তৈরি করার সময় বাস্তু শাস্ত্রকে অনুসরণ করেন না, কিন্তু এটি ধ্রুব সত্য। গৃহ তৈরির পূর্বে একজন বাস্তু তত্ত্ববিদ যারা, শাস্ত্রজ্ঞ যারা, তাদের নিকট থেকে আগে আপনাকে পরামর্শ নিতে হবে। তারপর আপনি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আপনার যতটুকু জায়গা আছে সেই জায়গার ভেতরে আপনি কেমন করে ঘর তৈরি করবেন। ইঞ্জিনিয়ার আপনাকে যে পদ্ধতি দেবে এটি তার সেক্টর, অবশ্যই প্রয়োজন আছে সেটি, কিন্তু একজন বাস্তু তত্ত্বদ্রষ্টা তিনি যে বাস্তু সম্পর্কে আপনাকে নির্দেশনা দেবেন, এই নির্দেশনা অনুযায়ী ইঞ্জিনিয়ারের কাছ থেকে আপনাকে পরামর্শ নিতে হবে। এই তত্ত্বগুলো দিয়েছেন বিশ্বকর্মা। বিশ্বকর্মা দশটি শাস্ত্র আমাদেরকে উপহার দিয়েছেন। বাস্তু সম্পর্কে আজকাল অনেকেই আমরা অবগত নই। মনে রাখবেন, ঈশান কোণ যে কোণটি হচ্ছে উত্তর পূর্ব কোণ, উত্তর আর পূর্ব কোণের মাঝামাঝি যে কোণ সেটিকে বলে ঈশান কোণ। এই ঈশান কোণে কেউ যদি ভুল ক্রমে রান্নাঘর করে ফেলে, বাথরুম করে ফেলে, টয়লেট করে ফেলে, সেফটি ট্যাঙ্কি করে ফেলে, তাহলে অনন্তকালের জন্য অশান্তির বীজ তার বাড়িতে সে বপন করলো। ঈশান কোণে যদি টয়লেট হয়, মহাদেবের মুখের মাঝে সেই মল পতিত হয়। Mahadev হচ্ছেন ঈশান কোণের অধিদেবতা। মহাদেবের নামানুসারে এই কোণের নাম। ঈশান হচ্ছে মহাদেবের একটি নাম। এই যে দশটি কোণ, তার আলাদা আলাদা তত্ত্ব আছে, ব্যাখ্যা আছে। এই জন্য আমরা দেখবেন প্রথম যখন গৃহ তৈরি করার জন্য পুজো করি, পিলারটা পুঁতে দেই, ঈশান কোণে দেই, ঈশান কোণকে পুজো করি। ঈশান কোণকে পুজো করা মানে মহাদেবকে পুজো করা। বাস্তু সমুদ্র মন্থনের সময় উঠেছিলেন, কোথায় তার শরীরের কোন অংশটা পতিত হয়েছে তাও ব্যাখ্যা আছে। অনেকেই দেখা যায় ঘর তৈরি করার পর বেশি দিন গৃহকর্তা ঘরে থাকতে পারেনি, মরে গেছেন। ঘর তৈরির পর একটা একটা সমস্যা দেখা যাচ্ছে, ব্যবসা বাণিজ্যে, চাকরিতে একটার পর একটা অঘটন দেখা যাচ্ছে। আমি এমন অনেক জায়গায় দেখেছি ঈশান কোণে যারা টয়লেট করেছে, একটার পর একটা বিপত্তি তাদের লেগেই আছে। এইভাবে এক একটা কোণের আলাদা আলাদা মহিমা আছে। পূর্ব কোণের অধিদেবতা হচ্ছেন রবি। রবির কৃপা ছাড়া সকল কিছু অন্ধকার। এই রবি থেকে সকল শক্তি আসে। রবিকে বলা হয় সকল শক্তির উৎস। রবির নামানুসারে রবিবার। রবিবারে এজন্য সনাতনী হিন্দুরা মাছ মাংস খায় না। রবিবারে চুল কাটা নিষেধ, রবিবারে নখ ফেলা নিষেধ, এমনকি রবিবারে সহবাস নিষিদ্ধ, সন্তান ধারণ নিষিদ্ধ। রবিবারের অনেক মহিমা। এই যে রবি কিংবা সূর্য এক রাশি থেকে আরেক রাশিতে প্রতি মাসে গমন করেন, এটিকে বলে সংক্রান্তি। সং মানে সাজা, ক্রান্তি মানে গমনাগমন। সূর্য এক রাশি থেকে আরেক রাশিতে গমন করে, এজন্য সংক্রান্তিতে মাছ মাংস খেতে নেই। যদি খাওয়া হয় তাহলে রবির প্রভাব পড়বে আপনার শরীরে, খুব প্রভাব। আমরা কি করি? সংক্রান্তিতে পিঠাপুলি খেয়েছি, মিষ্টি জাতীয় দ্রব্য খেয়ে, হ্যাঁ, ওই মিঠা দ্রব্য খাওয়ার কারণে আমরা বলি একটু শুটকি কর, একটু ঝাল ঝুলে মাছ কর, মাংস কর সংক্রান্তিতে। কিন্তু না, মনুসংহিতায় মনু বলছেন আদর্শ সন্তান যদি কেউ প্রাপ্ত হতে চায়, শরীরকে যদি কেউ সুস্থ রাখতে চায়, সংক্রান্তিতে সে সহবাস করবে না। এগুলো একদম লেখা আছে গ্রন্থে। আজকাল আলোচনা হয় না, আলোচনা না করলে জানবো কোথা থেকে? সংক্রান্তিতে কোনোদিন মাছ মাংস প্রাণীবধ করা উচিত নয়। আপনি এমনিতে আমিষ খাচ্ছেন, তামসিক খাবার, সেটিও আছে শাস্ত্রে। তম গুণ সম্পন্ন ব্যক্তিদের আহার, ধীরে ধীরে আপনি তম গুণ থেকে সত্য গুণে আসবেন, তামসিক আহার থেকে সাত্ত্বিক আহারে আসবেন, আসাটা উচিত। কিন্তু আপনি তামসিক আহার গ্রহণ করেও যদি থাকেন, সংক্রান্তিতে করতে পারবেন না, উচিত নয়। তাহলে রবির একটি কুপ্রভাব আপনার শরীরে পড়বে, আপনার সংসারে পড়বে। সংক্রান্তি, আপনি যে জন্ম নিয়েছেন নিশ্চয়ই সেই সময় অনুযায়ী আপনার একটা রাশি আছে কি নেই? আমরা হয়তো এখন আর এগুলো বিচার করতে পারি না, তো আগেরকার সময়ে দেখবে মা কাকিমা জেঠিমা বাবা কাকা জেঠা তাদের কুষ্টি ছিল, রাশি জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী বিচার করে লেখা হতো। এখন তো আর সেরকম জ্যোতিষী পাওয়া যায় না। জ্যোতিষ শাস্ত্রটা কাল্পনিক নয়, এটা একটা বিজ্ঞান সম্মত। কিন্তু ঠিকভাবে যদি জ্যোতিষ শাস্ত্র নিয়ে পড়াশোনা কেউ না করে, জ্ঞান না থাকে, তাহলে তো হবে না। এই জন্য জ্যোতিষ শাস্ত্র অনুসারেও রবির কৃপাটা জীবনে খুবই প্রয়োজন। সূর্য এক রাশি থেকে আরেক রাশিতে গমন করে প্রতি মাসে, এই জন্য প্রতি মাসে একটি সংক্রান্তি হয়। এই সংক্রান্তিতে কখনো সহবাস করা উচিত নয়, মাছ মাংস খাওয়া উচিত নয়, সংযম থাকা উচিত। ভগবানকে এদিন নিবেদন করে প্রসাদ পান। সংক্রান্তি সং মানে সাজা, ক্রান্তি গমনাগমন। আর যারা ব্রহ্মবিদ, যারা দিব্য পুরুষ, তাদের আত্মা ব্রহ্মলোকে উৎক্রান্তি হয়। উৎক্রান্তি, ক্রান্তি মানে গমনাগমন। আপনাদের গতকাল আটটি ধাপের বর্ণনা বলেছিলাম। বাবা লোকনাথের দেহ থেকে আত্মা যখন বের হলো, ব্রহ্মরন্ধ্র ভেদ করে কোন প্রক্রিয়ায় গিয়েছিল, আটটি যে ধাপ। প্রথম ধাপটা কি আবার স্মরণ করিয়ে দিচ্ছি। ব্রহ্মবিদদের ইহলোক ত্যাগ করার পর তাদের পুণ্যাত্মা প্রথমে অর্চি অর্থাৎ জ্যোতিতে গমন করে।
মরদেহের অন্ত্যেষ্টিক্রিয়ার আগেই এই আত্মার গমন হয়। যখন কোন ব্রহ্মবিদ যোগবলে তার আত্মাকে উৎক্রমণ ঘটান, তখন তার ব্রহ্মরন্ধ্র ভেদ করে একটি অগ্নিশিখারূপ আত্মা জ্যোতিতে প্রবেশ করে। এটি হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ কি? দ্বিতীয় ধাপে সেই আত্মা অর্চি থেকে দিবসে গমন করে, দিনের বেলায়। তৃতীয় ধাপ কি? আত্মারূপ জ্যোতি দিবসে গমন করবে, কিন্তু শুক্ল পক্ষে। গীতায় আছে দেখবেন, উত্তরায়ণ দক্ষিণায়ন। উত্তরায়ণের দিবাভাগের শুক্ল পক্ষে যদি কেউ দেহ রাখে, তাকে আর জগতে ফিরে আসতে হয় না। গীতায় আছে দেখবেন। চতুর্থ ধাপ কি? শুক্ল পক্ষ থেকে উত্তরায়ণের পথে ছমাস থাকে। পঞ্চম ধাপ কি? সেই আত্মারূপ জ্যোতি উত্তরায়ণ থেকে সম্বৎসরে গমন করে। ষষ্ঠ ধাপ কি? আত্মারূপ জ্যোতি সম্বৎসর থেকে আদিত্যে গমন করে। একটু কমান, ঝামঝামটা কমান। সপ্তম ধাপ, সপ্তম ধাপে সেই আত্মারূপ জ্যোতি আদিত্য থেকে চন্দ্রমাতে গমন করে। অষ্টম ধাপ কি? অষ্টম ধাপে সেই জ্যোতি চন্দ্রমা থেকে বিদ্যুৎ লোকে গমন করে। আর বিদ্যুৎ লোকে এই দিব্য পুরুষ এসে সেই জ্যোতিকে ব্রহ্মলোকে নিয়ে যান। এই হলো দেবপথ। কোন পুণ্যাত্মার এই দেবপথ গমনের নাম হচ্ছে উৎক্রান্তি। যারা ব্রহ্মজ্ঞানী তাদের আত্মার চরম মুক্তি বা নির্বাণ হয়। যিনি ব্রহ্মচর্যে সিদ্ধ হয়েছেন, ব্রহ্মচর্য অবলম্বন করেছেন, তিনি এইভাবে ঊর্ধ্ব দিকে গমন করেন। মহাযোগীগণ যোগ বলে ব্রহ্মরন্ধ্রস্থিত সুষুম্না নারীর দ্বারা উৎক্রমণ পদ্ধতি অবলম্বন করে সূর্য রশ্মি ভেদ করে সূর্যমণ্ডলে প্রবেশ করেন। তারপর ক্রমে ব্রহ্মলোকে গমন করে তারা ভগবত সাযুজ্য লাভ করেন। এটি হলো তপস্যা। তাই দেহত্যাগের যখন দিন ঠিক করলেন লোকনাথ ব্রহ্মচারী বাবা, তিনি ভক্তদেরকে ডাকলেন। বারোশো সাতানব্বই সন উনিশে জ্যৈষ্ঠ খুব সকালে উঠে বাবা সবাইকে আদেশ দিলেন যে তোমরা তোমাদের ভোজনটা সকাল নয়টার ভেতরে শেষ করে নাও। লোকনাথ ব্রহ্মচারী বাবা বলছেন ভক্তদেরকে, তোমাদের যে ভোজন, এই ভোজনটা সকাল নটার ভিতরে শেষ করে নাও।
কথাটা শোনার সঙ্গে সঙ্গে বাবার সকল ভক্তগণ কান্না শুরু করছেন। বাবা তার আসন গড়ে গিয়ে বসে রয়েছেন। তখন বেলা দশটা বাজে। তিনি ডাকলেন আশ্রম জননী গোয়ালিনী মা। গতকাল আপনাদের জানিয়েছিলাম তিনি কমলা দেবী ছিলেন। যে কমলা দেবী বাৎসল্য আস্বাদন করতে পারেননি, ঠিক আছে, যার কারণে তিনি গোয়ালিনী মা হয়ে এসে সেই বাৎসল্য প্রেম আস্বাদন করছেন। মাতা কমলা দেবী ধন্য ধন্য জননী, যে কমলা দেবীর কুল আলো করে বাবা এসেছিলেন। পুত্র মুখ দর্শন করে যে কমলা লোকনাথ বাবাকে সংসার ত্যাগ করতে বাধা প্রদান করেছিলেন, কিন্তু একমাত্র লোকনাথ ব্রহ্মচারী বাবার পিতার একমাত্র ইচ্ছে ছিল একটা পুত্র তার সংসার ত্যাগ করে কুলকে উদ্ধার করবে। পিতার একান্ত ইচ্ছাতেই মা কমলা দেবী অর্থাৎ লোকনাথের জননী বাধা প্রদান করতে পারেননি, কিন্তু হৃদয় মাঝে তার সে অভিলাষ রয়ে গিয়েছিল। পুত্রকে তিনি স্নেহ করতে পারেননি, বাৎসল্য প্রেম আস্বাদন করতে পারেননি। তাই যে ইচ্ছা নিয়ে মানুষ দেহ রাখে সেই ইচ্ছায় তার পরবর্তী দেহের গতি প্রাপ্ত হয়, সেটাই গীতার কথা। ওই কমলা দেবী পরবর্তীতে গোয়ালিনী মা হয়ে আসলেন এই বারদিতে। আশ্রমে থেকে বাবার সেবা করলেন সন্তানের ন্যায়, দুগ্ধ পান করিয়েছেন বাবাকে প্রতিদিন। তিনি সংবাদ নিলেন সেই মাতা তিনিও আহার সম্পাদন করেছেন কিনা, ভোজন হয়েছে কিনা।
Krishna Krishna, Hare Hare.